আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হলো মজাদার শাহী হালিম রান্না। মাত্র তিরিশ মিনিটেই রান্না করা যাবে। এইভাবে রান্না করলে অল্প সময়ে খুব মজাদার হালিম রান্না করতে পারেন। সব সময় হালিম রান্না ঝামেলার কাজ, তাই আমি বেশি পরিমাণ হালিম রান্না করে ছোট বক্স করে রেখে দিয়েছি ফ্রিজে, যেন যে কোনো সময় খাওয়া যায়। বাজার থেকে আপনারা চাইলে হালিম মিক্স কিনে এনে রান্না করতে পারেন। হালিমের কথা মাথায় আসলে কিন্তু আরেকটি বিষয় মাথায় আসে যে হালিম মানেই দোকান থেকে নিয়ে এসে রান্না করতে হবে। বিষয়টা এমন না, ঘরে থাকা উপকরণ দিয়ে হালিম রান্না করা যায়। আজকে হালিম রান্নার হালিম মিক্স বাসায় তৈরি করেছি উপকরণ দিয়ে এবং হালিম মশলাও তৈরি করেছি। অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন ভিডিও অনেক লং হয়ে যায়, তাই আর দেখাচ্ছি না। এখানে হালিম তৈরি করার জন্য আমি দুই কাপ পরিমাণ হালিম মিক্স নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি তার সাথে ফুটন্ত গরম পানি। পানির পরিমাণটা বেশি দেওয়াই ভালো। এবার সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে গরম পানির সাথে হালিম মিক্সটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হালিম কিন্তু আমরা কম বেশ সবাই পছন্দ করি। হালিম রান্নার ক্ষেত্রে শুধু গরুর মাংস, পায়া কিংবা চিকেন দিয়েই রান্না হয় তা না। হালিম রান্না করার জন্য ভুড়ি দিয়েও রান্না করা যায়। আমি আজ গরুর ভুড়ি দিয়ে হালিম রান্না করব। আপনারা চাইলে খাসি কিংবা মুরগি দিয়েও রান্না করতে পারেন। গরুর ভুড়ি আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয় হালিম রান্নায় পিসগুলি ছোট হলে খেতে একটু বেশি সুবিধা হয়। হালিম রান্নার জন্য প্রথমে চুলায় একটি পাত্রে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে বাদামি কালার করে নিতে হবে, অনেকটা বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। আনুমানিক সময় দু থেকে তিন মিনিট লাগতে পারে। যখনই পেঁয়াজটা হালকা বেরেস্তা কালার হয়ে আসবে, কিছু পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখে দিব হালিম পরিবেশন করার জন্য। দিয়ে দিব ধুয়ে রাখা গরুর বট। আর এই হালিম কিন্তু গরুর বট দিয়ে রান্নার মজাটাই আলাদা। একটু ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ মিক্স মশলা। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। একটু ভালোভাবে নেড়ে দিয়ে মিশিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব এক টেবিল চামচ জিরার গুঁড়া। আর দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। কিছু সময়ের জন্য কষিয়ে নিব। এভাবে হালিম রান্না করে আপনারা অনেক দিন সংরক্ষণ করতে পারেন। যেমন আমি রান্না করে ছোট ছোট বক্স করে ফ্রিজে রেখেছি। এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি কিছু পরিমাণ দিয়ে কিছু সময়ের জন্য ভালোভাবে কষিয়ে নিব, যেন গরুর বটের মধ্যে মশলাটা যেন ভালোভাবে প্রবেশ করে। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আপনারা চেষ্টা করলে বাসায় কিন্তু হালিম তৈরি করে রান্না করতে পারেন, দোকান থেকে কেনার প্রয়োজন হয় না। পাঁচ মিনিট পর চলে আসলাম, একটু নেড়ে দেখি অনেকটাই কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটি ঘ্রাণ আসছে। দেখুন কতটা ঘন এবং কষানো হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব আগের থেকে ভিজিয়ে রাখা হালিম মিক্স। দেখুন কতটা ভিজে ফুলে নরম হয়ে আছে। এখন দিয়ে দিব হালিম মিক্স। হালিম মিক্স দিয়ে সাথে সাথে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে, না হলে নিচে থেকে জমাট বেঁধে যাবে। আমরা চেষ্টা করলে বাসায় কিন্তু অনেক মজাদার জিনিস তৈরি করতে পারি। বাজার থেকে, দোকান থেকে বা রেস্টুরেন্ট থেকে কিনে না এনে বাসায় কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে রান্না করে খাওয়া যায় বা তৈরি করে খাওয়া যায়। এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি। তবে হালিম রান্নার ক্ষেত্রে যতটুকু হালিম পরিমাণ নিব ঠিক তার চেয়ে ডাবল পরিমাণ পানি দিতে হবে, কারণ এটা সিদ্ধ হয়ে ঘনত্ব হওয়া পর্যন্ত পানিটা শুকিয়ে যাবে। দু এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দেই বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে এভাবে উঠিয়ে নিচ থেকে বারবার নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে জমাট বেঁধে যাবে। লক্ষ্য রাখতে হবে হালিম রান্নার ক্ষেত্রে নিচে কিন্তু লেগে যায় অনেক বেশি। এখন দিয়ে দিব এক টেবিল চামচ বিট লবণ আর দিয়ে দিব এক টেবিল চামচ টেস্টি সল্ট। হালিম হয়ে আসা শেষ পর্যন্ত দেখে নিতে হবে হালিমের যে মিশ্রণটা সিদ্ধ হয়েছে কি না। এভাবে হাতে চাপ দিয়ে দেখতে হবে। যখনই দেখব যে সিদ্ধ হয়ে গেছে তখন বুঝে নিব হালিম হয়ে গেছে। এখন দিয়ে দিব সবশেষে হালিম মশলা। এই হালিম মশলা সবার শেষে দিলে হালিমে যে একটি ঘ্রাণ থাকে সেই ঘ্রাণটা চলে আসে। এভাবে ঘন হয়ে আসলে ফোড়ন দিয়ে দিব। তার জন্য আমি অন্য একটি কড়াইতে ফোড়ন তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা রসুন। দিয়ে দিব তিনটি শুকনো মরিচ আর দিয়ে দিব কিছু পরিমাণ সরিষা।
সরিষা দিয়ে ফোড়ন করলে অনেক সুন্দর ঘ্রাণ আসে। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন, উৎসাহ দিবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার চেষ্টা করবেন। হালিমে ফোড়ন দিয়ে দিয়েছি। হালিম একেবারে ঘন করা যাবে না, কারণ হালিম ঠান্ডা হওয়ার পর আরও অনেক ঘনত্ব হয়ে যায়, তাই কিছু পরিমাণ পাতলা রাখতে হবে। আমি এই পরিমাণ ঘনত্ব করে নিচ্ছি, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখন ডেকোরেশন করার পালা। চলুন, আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ এবং ধনেপাতা, শসা কুচি। পরিবেশন করব মাটির পাতিলে। গরুর নেহারি বা গরুর মাংস বা খাসির মাংস দিয়ে যতটা না মজা হয়, আমার কাছে মনে হয় এর থেকে বেশি দ্বিগুণ ভালো লাগে। তবে এক একজনের এক এক পছন্দ, কেউ গরুর নেহারি দিয়ে পছন্দ করে, কেউ বা গরুর মাংস, কেউ খাসির মাংস, আবার কেউ বট দিয়ে পছন্দ করে। আমি বট দিয়ে অনেক পছন্দ করি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, শসা কুচি, দিয়ে দিব মরিচ কুচি, আর দিয়ে দিব ধনে পাতা কুচি। সুন্দর একটি ডেকোরেশন করার জন্য দিয়ে দিচ্ছি এখানে পুদিনা পাতা। দেখুন কতটা সুন্দর অসাধারণ হয়েছে। ধন্যবাদ আপনাদেরকে।